হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন। তো এখানে মোট দশটি পদে মোট বিয়াল্লিশ জন নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন শুরুর সময় একুশে মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় এগারোই জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে মোট দশটি পদে নিয়োগ দিয়েছে। কোন কোন পদে আবেদন আপনি করতে পারবেন বা কি কি পাশে আবেদন করতে পারবেন সম্পূর্ণ দেখা যাক। পদের নাম বিওএল এডেন্টেন্ট, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পরবর্তী পদের নাম জব সহকারী, পদ সংখ্যা সাতটি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পরবর্তী পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরবর্তী পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা বিকম ডিগ্রি, অর্থাৎ অনার্সে আপনি কমার্স থেকে পড়াশোনা করলে এখানে আবেদন করতে পারেন। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।